মায়া করিয়া মামলা দিলাম 5000।
কি? এই পুলিশ, তুই আমাক মামলা দিলি? তোর জীবন তো আমি বরবাদ করে দিব রে। দাঁড়া, তোরে বান্দরবন পাঠানোর ব্যবস্থা করতেছি। এই বাবরে।
হ্যাঁ ওস্তাদ।
আমার বড় ভাই সহ সভাপতি ফোন লাগা।
ঠিক আছে ওস্তাদ, এই নেন।
হ্যালো বড় ভাই, পুলিশের কত বড় কলিজা, আমার গাড়ি ঠেকায় আমাকে মামলা দেয়। আচ্ছা বড় ভাই, আমি লাউড স্পিকার দিতেছি, আপনি ওকে সাবধান করে দেন।
হ্যাঁ ভাই, আমার কথা শুনতেছেন?
জি ভাই, আমি আপনার কথা শুনতেছি, আপনি বলেন।
তো যাই হোক ভাই, রাজনীতি করতে গেলে এরকম দুই একটা পোলাপান লাগে। তো যাই হোক, অনেক কিছুই শুনলাম, হেলমেট নাই, গাড়ির কাগজও নাই, শুনলাম আবার সবজিও নাকি ছিল। তো যাই হোক, অল্পের ভিতরেই শেষ করে দিয়েন। তো ওই 20,000 টাকা জরিমানা করে ওদেরকে ছেড়ে দেন।
ओ भाई, मारो मुझे मारो।